হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। অনেক দিন ধরে অনেকেই আপনারা ফোন করছিলেন বা কমেন্ট করছিলেন যে বাইকুনুর আঙুরের চারা পাওয়া যাবে কিনা। তা আজকের একটি জায়গায় এসেছি যেখানে বাইকুনুর গাছের প্রোডাকশান প্রচুর হয়েছে বা করা হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তের জন্যে আপাতত এই টাইমের ভেতরে আপনারা পাবেন না, মিনিমাম এক মাস পরে এই বাইকুনুর আঙুর গাছ প্রচুর পরিমাণে সব প্রোডাকশান করা হয়েছে, আপনারা পাবেন অনলাইনে। আর দেখতেই পাচ্ছেন সব প্রোডাকশান করা হয়েছে, সবেমাত্র অল্প অল্প একটা দুটো করে কুশি ছেড়েছে, কিন্তু এক মাস পরের থেকে আপনারা হোলসেল পাবেন। আর তাছাড়া আঙুরের অন্য অন্য ভ্যারাইটিগুলো এর আগেও আপনারা আমার এই ভিডিওতে দেখে থাকবেন, তা ওই সমস্ত ভ্যারাইটিগুলোও পাবেন। ছোট্ট ভিডিও হলো আজকের। চলুন গাছগুলো দেখিয়ে দিই। এখানে কিন্তু সব এগুলো কিন্তু ছিল আপনার মানে রুট স্টক, এগুলো ছিল এমনি লোকাল আঙুর। সেই লোকাল আঙুরের মাথায় প্রত্যেকটার এই সে গ্রাফটিং করা হয়েছে। এগুলো সব বাইকুনুরের চারা। আর প্রতিটা সব জরির ভেতরে, এখানেও দেখুন প্রচুর সব জরির ভেতরে সব তৈরি করা রয়েছে। এইগুলো মোটামুটি তৈরি হতে এক মাস মতন সময় লাগবে, আর এক মাস পরের থেকে আপনারা অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন। আর ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া এই আঙুর গাছ আপনারা যদি চান তাহলে দেগঙ্গার আরণ্যক নার্সারি, যে আঙুর বাগানে এর আগে প্রচুর আপনাদেরকে আঙুর গাছ দেখিয়েছি, আঙুরের বাগান, ওনার নার্সারিতেও পাবেন। আর গাছ নিয়ে ডুপ্লিসিটি হওয়ার কোনো কারবার নেই, সঠিক ভ্যারাইটিটাই পাবেন। তা যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।